আপনারা কথায় শুনেছেন যে চোরের মায়ের বড় গলা। হ্যাঁ, আর চোরের মায়ের বড় গলাটা এই মুহূর্তে দেখাবো, এটা দেখার পরে একটু হাততালি বাজাতে ইচ্ছা করে, তবু আজকের এই অনুষ্ঠানটা হাততালি বাজিয়ে শুরু করছি, কারণ Furfura দরবার শরীফে যে ঘটনাটা ঘটেছে তাতে করে তো হাততালি আমি দিচ্ছি না, গোটা বাংলার মানুষ দিচ্ছে। এবং রীতিমধ্যেই বাংলার মানুষেরা প্রশ্ন শুরু করে দিয়েছে যে গতকালকে Furfura দরবার শরীফে পীরজাদাদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেছে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কি কথাবার্তা হলো পীরজাদাদের। এই বাংলায় বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রয়েছে, মুসলিম সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছ থেকে ভোট নিচ্ছে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, যে ভাঙড়ে পীরের ছেলে কেন রাজনীতি করবে? হ্যাঁ সত্যিই তো, পীরের ছেলে কেন রাজনীতি করবে? হ্যাঁ, গতকালকে দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো ফুরফুরাতে গেলেন এবং ফুরফুরাতে একাধিক পীরজাদাদের সঙ্গে বৈঠক করল। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোট নিচ্ছে, সবাই মুসলিম ভোট নিচ্ছে, কিন্তু যখন মুসলিম সম্প্রদায়ের মানুষ বিপদের মুখে পড়ছে তখন কোনো কেউ বিরোধিতা করছে। কয়েকদিন আগে রিসেন্ট আমরা দেখলাম যে ট্রেনে বয়স্ক লোককে বেধড়ক মারধর করছে, না তার ভুল কি রয়েছে, তার অপরাধ কি রয়েছে, না তার মুখে দাড়ি রয়েছে। আচ্ছা আপনি বলুন তো, এই গণতান্ত্রিক দেশে আপনি এইখান দিয়ে কোথাও যাবে, আপনার মুখে যদি দাড়ি থাকে আর কোনো অন্য রাজনৈতিক সম্প্রদায়ের মানুষ এসে যদি আপনার উপরে অত্যাচার করে, এর দায়ভারটা কে নেয়? এই প্রশ্ন কিন্তু তুঙ্গে রয়েছে। আর এই প্রসঙ্গে কথা বলবো, এই মুহূর্তে আমরা রয়েছি পলিঘাটে, আমার সাথে রয়েছে আইএসএফ নেতা একাজুল মোল্লা এবং আমার সাথে আরও এক আইএসএফ এর নেতা রয়েছে মিরাজুল মোল্লা। তিনি এই প্রসঙ্গে কি বললেন শুনুন।
বিগত দশ দশ বছর প্রায় বাংলার মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় তখন কিন্তু Furfura দরবার শরীফ যাওয়ার কথা একবারও তাঁর মনে পড়েনি। হঠাৎ করে দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশান, তার আগে কেন Furfura দরবার শরীফে যেতে হলো? এখানে তো প্রশ্ন থেকেই যাচ্ছে যে তাহলে কি সংখ্যালঘু ভোট ব্যাংক কি মমতা ব্যানার্জির কাছ থেকে তথা তৃণমূলের কাছ থেকে কি সরে যাচ্ছে?
এটা একটা প্রশ্ন থেকেই যায়। তো এখন তার হয়তো এতদিন পরে Furfura দরবার শরীফের কথা মনে পড়ে গেল, যার কারণে যেন Furfura দরবার শরীফে গেলে হয়তো মানে সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক আবার আমার দিকেই থাকবে। কিন্তু মানুষ, সাধারণ পশ্চিমবঙ্গের সাধারণ সংখ্যালঘু মুসলিম সমাজের মানুষ, তারা কিন্তু সজাগ হয়ে গিয়েছে। তারা জানে এই পশ্চিমবঙ্গ সরকার চলাকালীন বিশেষ করে মাদ্রাসা শিক্ষা বোর্ডের কি অবস্থা, শিক্ষায় মাদ্রাসা শিক্ষা বোর্ডের শিক্ষক নিয়োগ নেই, তারপরে মাদ্রাসার উন্নয়ন নেই, ওবিসি সার্টিফিকেট বাতিল, ওবিসি সার্টিফিকেট, বিভিন্ন ইস্যু নিয়ে আজকে দেখুন সংখ্যালঘু মুসলিম সমাজটা সমাজটাকে কীভাবে পিছিয়ে রাখা হচ্ছে। আজকে সংখ্যালঘুদের চাকরি নেই, চাকরির পার্সেন্টেজ কোথায়? আজকে সংখ্যালঘু মুসলিম সমাজের ছেলেরা তারা কর্মহীন, বেকার হয়ে হয়ে ঘুরে বেড়াচ্ছে। তার দিকে এই সরকারের কোনো পদক্ষেপ নেই, কোনো চিন্তা নেই। সুতরাং শুধুমাত্র ভোট আসলে আর যদি মমতা ব্যানার্জি মনে করেন যে Furfura দরবার শরীফ গেলে আমার সংখ্যালঘু ভাইয়েরা আমাদেরকে ভোট দিয়ে দেবে, এটা সম্পূর্ণ ভুল ভাবনা। তার কারণ সেই দু হাজার ছয় সাল, সেই দু হাজার এগারো সাল আর নেই। মানুষ এখন বুঝে গেছে এই মমতা ব্যানার্জির তথা টিএমসি সরকারের আদর্শ কী। তারা ভোটের সময় মানুষকে ভালোবাসে, তারা ভোটের সময় সংখ্যালঘুদেরকে পাশে আসে, তারা ভোটের সময় পীর সাহেব পীরজাদাদেরকে কাছে যায়, আর ভোট পার হয়ে গেলে ওই পীরজাদা ওই পীর সাহেবদেরকে কিন্তু আবার পুলিশ দিয়ে আক্রমণ করা হয়। আমরা দেখেছি, আমরা ভুলে যাইনি, এই পঞ্চায়েত ইলেকশানের সময় Furfura দরবার শরীফ এ ভোট গণনার সময়, পঞ্চায়েত ইলেকশানের যে ভোট গণনার সময়, তখন কিন্তু এই পীর সাহেব পীরজাদাদেরকে কিন্তু পুলিশ অত্যাচার করে, কেস, মিথ্যে কেস দেওয়া হয় তাদেরকে না, তাদের নামে। আমি বলতে চাই যে সমস্ত পীর যারা পীর সাহেব সিনিয়র মোস্ট যারা পীর সাহেব আছেন তারা গিয়েছেন, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু এখানে প্রশ্ন থেকেই যাচ্ছে যে পীর সাহেব যে পীরজাদাদেরকে এই মমতা ব্যানার্জির পুলিশ আক্রমণ করেছে তার হিসেবটা কোথায় গেল? সাধারণ মানুষ জানতে চাইছে। দেখুন, নওশাদ সিদ্দিকী তথা আইএসএফকে মানে এইভাবে কেনার বা এইভাবে সিট সংযতা করে কিন্তু নওশাদ সিদ্দিকী বা আইএসএফকে কিন্তু দমানো যাবে না। তার কারণ দু হাজার একুশ বিধানসভা ভোটের পরে যখন আমাদের ভাঙড় থেকে Pirjada Nawsad সিদ্দিকী ভাইজান জয়ী হয়ে বিধানসভায় যায়, তখন কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানকে বিভিন্ন অফার, মিনিস্ট্রি থেকে শুরু করে বিভিন্ন টাকার অফার কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেওয়া হয়। সেই সময় কিন্তু সেই অফার কিন্তু নওশাদ সিদ্দিকী গ্রহণ করেনি। অতএব আমাদেরকে দেখতে হবে এই নওশাদ সিদ্দিকীকে। নওশাদ সিদ্দিকী হলো Pirjada আব্বাস সিদ্দিকী ভাইজানের ছোট ভাই। আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজানের নীতি আদর্শ সাধারণ বাংলার সাধারণ আপামর জন জনসাধারণ জানে, বিক্রি হওয়া জিনিস না এই আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজান। সুতরাং এই চিন্তাভাবনা যারাই করবে তারা কিন্তু মূর্খের স্বর্গে বাস করছেন। আবার তার ইতিহাস গতকাল তাঁরা আবার দিয়ে দিলেন। দেখুন, উনি তো মানে শুধু আজকে বলে না, বা এই ভাঙড়ে ইফতার মাজলিস এসে এই কথা বলেননি, সেই দু হাজার একুশ সাল থেকেই কিন্তু এই ভাইপোর বিরুদ্ধে বিভিন্ন বিভিন্ন মানে অবাঞ্ছিত কথাবার্তা কিন্তু বলে থাকেন। তো মানুষ জানে, সাধারণ মানুষ জানে এই চাচাজানের কথা, এই চাচাজানের নীতি আদর্শ কী। ওনার মুখ থেকে খালি মিথ্যে কথা, মিথ্যে কথা আর মিথ্যে কথা। উনি আমার তো মনে হয় সত্যি কথা বল বলতেই জানেন না। ঠিক আছে, আমাদের দীর্ঘ বিশ্বাস, ভাঙড়ের মানুষের বিশ্বাস, তথা পশ্চিমবঙ্গের যারা আমরা শুধুমাত্র নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকী ভাইজানকে আজ থেকে তো আমরা চিনি না, নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী ভাইজান কখনোই তৃণমূলের কাছে বিক্রি হবে না, এটা আমরা জোর গলায় বলতে বাধ্য হচ্ছি।